ছেলেমেয়েরা দিল্লি থেকে বাড়ি আসার পর তোমাদের সাথে তো আর ভিডিও করা হয়নি, তো তারপরে বাড়ি আসার পর একটা ভিডিও করে রেখেছিলাম, সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা ঢোকার পরে কত যে লাগেজ হয়েছিল, তোমরাও দেখতে থাকো আমার সাথে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
চুপ করে বসে চিনি কেমন আদর খাচ্ছে দেখো। আর আমি যখন ওষুধ দিতে যাব তখন তিরিং বিরিং করে লাফাবে। ওষুধটাও তো দিয়ে নিল তোর কাছে, কেমন চুপ করে চোখের মধ্যে।
ওইটা একটু দে, ওই ইয়েটা, ওই চোখের ওই যেটা দিয়ে পরিষ্কার করো।
কিটা দেবো? তুলো?
না না, ওই কাপড়টা যেটা দিয়ে পরিষ্কার করিস না।
ও ওইটা ওইটা ওইখানে ড্রয়ারে রয়েছে।
ঠিক আছে, এখন কি শরীর ঠিক আছে?
বাবারে, ও ও কে এসছে চিনি? কে এসেছে? একবার করে দরজার কাছে গিয়ে চুপ করে শুয়ে আছে, ও ঘরে শুয়ে আছে, আমার পায়ের গোড়ায়, আবার এই দিকে ঘরে। কেউ নেই তো, ওই জন্যই ওরকম মোড়া হয়ে পড়ে রয়েছে। এরকম আদর খাচ্ছে। হ্যাঁ, কই দেখি কি পরেছে চিনি।
পা চুলকাচ্ছে, কোমর বেল্ট।
কোমর বেল্ট পরেছে চিনিমুনি, কি অবস্থা। চিনুমুনির জন্য একটা বল এসছে, কিন্তু বলটা এখন আমাদের খোঁজা চলছে, কোথায় নেওয়া হয়েছে সেটাই মনে করতে পারা যাচ্ছে না। এই এত জিনিসপত্র এসছে বাড়িতে। আমার ব্যাগ, ও আমার জন্য একটা ব্যাগ এসছে। বাহ, ব্যাগটা তো ভালোই দেখতে রে। এই ভালোই রে, কি সুন্দর দেখতে ব্যাগটা।
কেন আনলো? ও আচ্ছা, ওটা উঠে গেছে।
না না, বাহ দারুণ দেখতে হয়েছে ব্যাগটা, খুব সুন্দর ব্যাগটা হয়েছে। এখানে প্রচুর জিনিস নিয়ে মেয়ে এখন বসেছে। এই জিনিস যে কোথায় রাখা হবে সব এত জিনিস কে জানে বাবা। খুব আমরা চিন্তায় রয়েছি যে এই এত জিনিস, দাঁড়াও তোমাদের দেখাই কত জিনিস। এই সব সুটকেস ব্যাগ পুরো ভর্তি, এই একটা করে খুললে প্রচুর প্রচুর জিনিস বেরিয়ে যাবে। বলটা কোথাও একটা আছে হয়তো, কোনো ব্যাগের মধ্যে হয়তো রয়েছে, ঠিক বেরোবে। ছেলের ধরেছে মাথা, চা করে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে, এরা খাচ্ছে। আবার চাটা খেয়ে নে, চাটা খা, তাহলে মাথা ব্যথাটা একটু কমবে।
আসলে গাড়িতে ভালো করে ঘুম হয়নি, তাই জন্য মাথাটা ধরেছে। আমার এই ব্যাগটা সত্যি খুব পছন্দ হয়েছে। এটা রেগুলার কোথাও গেলে ঠেলে ব্যাগটা বেশ নিয়ে যাওয়া যাবে না। ওটা কি ফোন? এটা পুরোনো ফোনটা? ও দেখি দেখি। ও এই আরে
পাওয়া গেছে। কি কি এটা?
দেখছো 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 চিনিমুনি কি করছে দেখো, কি কাণ্ড। আ গো দাও দাও ওকে দাও, নেবে বলে এই তো।
আগে বসে পড়েছে। এই চেন খুলে নিয়েছে।
এই এটা আবার আলো জ্বলছে রে।
এই আলো জ্বলে।
আলো জ্বলছে তো। তাই তাই কই কই আলো জ্বলছে দেখি দেখি কি রে?
ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ তাই তো, আলো জ্বলছে তো।
নে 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 নে।
আর দেবে না ও আর দেখি দেখি কই আলো জ্বলছে দেখি।
এডি দেখি বাবু, পড়বি না কিন্তু।
হ্যাঁ
আগো।
দে, আ বসে আছে দেখ, আহারে বেচারা খেলবে বলে কি করছে। তাহলে চিনুমুনিরা জিনিস এসছে দেখছো কি অবস্থা। বাহ বাহ চলো।
আর বাবার তো জিনিসের পর জিনিস ঢুকেই যাচ্ছে শোকেসে।
হ্যাঁ আবার কি, যা সবাইকারই জিনিস এসছে, খুব ভালো। আর এখন বাজে হচ্ছে কটা, পৌনে না বারোটা চল্লিশ হয়ে গেছে। একটু পরে সব চান টান করে নেবে, তারপরে সব খেতে দিয়ে দেবো।
বাবু ইয়ে বাইরে বেরিয়ে না যায়, দরজা খোলা আছে।
চলো আমার চিনুমুনিকে দেখো, এই দেখ পাখির বাচ্চা, দেখেছিস? চিনুমুনির অবস্থা দেখো। এইটুখানি আমি এখানে এসছি, ব্যাস চিনুমুনি চলে এসছে। অবাক চোখে চিনুমুনি দেখছে দেখো ওদের। এই এই নো নো, ভয় পাচ্ছে একদম না। চলো চলো আমি এটা আটকে দিই, বাবা ভয় পাবে, ও মা পাখি ভয় পাবে, বাবা ভয় পাবে। দেখেছো বদমাইশি? হ্যাঁ ওগুলো নিয়ে খেলা যায়? এ কি কাণ্ড! আমি ওদের খাবার দিচ্ছিল আর তুই দৌড়ে চলে এলি, ওরা ভয় পাবে না? চ চ, একটুখানি খাবার দিতে গেছি ব্যাস। ও দিল্লি থেকে আমার জন্য মিষ্টি এসেছে বন্ধুরা, দেখো কি মিষ্টি এলো। এটাকে কি মিষ্টি বলে?
ঘেভার, ঘেভার।
কি খেবার বলে? দেখবো একটু খেয়ে, দাও একটু।
হ্যাঁ খাও।
ও ওই সাইডগুলো এরকম না, মধ্যিখানে সন্দেশ নাকি
সন্দেশ নয়, মালাই মতো।
মালাই? দাও একটু খেয়ে দেখি।
এটা ঘিয়ে ভাজা।
ঘিয়ে ভাজা, হ্যাঁ হ্যাঁ এটা তৈরি করতে দেখেছি অনেক জায়গায়। বাপরে কত এনেছে, অনেক। দেখি খেয়ে। হুম, হেভি খেতে, দারুণ খেতে।
এই একটাই মিষ্টি যেটা আমার ভালো লাগলো।
হুম, হেভি টেস্ট, দারুণ। Thank you, thank you.
হেভি খেতে। ওরে বাপরে।
এতক্ষণ ধরে সমস্ত কিছু দেখা হলো, নতুন মিষ্টি খাওয়া হলো, আর সত্যি মিষ্টিটা খেতে কি দারুণ গো বন্ধুরা। দিল্লি থেকে মেয়ে আমার জন্য এই মিষ্টিটা এনেছে, এত ভালো লাগলো খেয়ে। তোমরা কে কে খেয়েছো এরম মিষ্টি অবশ্যই কিন্তু জানাবে আমাকে। আর আজকে দেখো রান্না বলতে ভাত ছিল, সকালের মাংস ছিল, মেয়ে ওটা খেলো। আর আমাদের একটু পরোটা আর একটু আলুর তরকারি অর্ডার করেছিলাম। আজকে আর রান্না করতে ভাল লাগছিল না। তো পরোটাগুলো খুব সুন্দর আর কি নরম। চলো তাহলে আজকে ডিনারটা শেষ করে ফেলি। আর আমার ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? এটা নিয়েছিলাম পনিরের তরকারি আর নিয়েছিলাম আলুর দম। আলুর দমটা দিয়ে ওর বাবা খেলো, ও পনির খায় না। আমি আর ছেলে এই পনিরের তরকারি আর পরোটা দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন বন্ধুরা? আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তাহলে এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও দিল্লির এই মিষ্টিটা তোমরা কে কে খেয়েছো। আমি তো এই প্রথমবার খেলাম। আজ তাহলে আসি, টাটা।